আসসালামু আলাইকুম। অনেকে বলে প্রবাস জীবন অনেক কষ্টের। সবসময় অনেকে অনেক কিছু দেখাইছে এবং সেগুলো আমরা সবসময় নিয়মিত ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে থাকি। আপনারা হয়তো এই ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝবেন যে হ্যাঁ, আসলেই সত্যি প্রবাস জীবন অনেক কষ্টের। বাট আমি প্রবাসে আসার পর আমার কাছে একটা জিনিসও অনেস্টলি আমি ইমানের সাথে বলতে পারি যে আমার কষ্ট হয়নি। আমি প্রতিটা জিনিস খুব এনজয় করতেছি। ইভেন আজকে এই যে চুল কাটার একটা ফার্স্ট অভিজ্ঞতা, হ্যাঁ এর আগে যে কাটি নাই তা না, বাট এর আগে যে প্রফেশনালি কাটছি সেটাও না। করোনার সময় যখন আমরা সবাই গ্রামের দিকে ছিলাম, তখন কোনো উপায় না থাকার কারণে তখন হয়তো জাস্ট ছোট ছোট কাজিনদের চুল কাটছি, ইভেন আমারটা অন্য কেউ কেটে দিছে, তখন একবার এক্সপিরিয়েন্স হয়েছে। বাট ওই এক্সপিরিয়েন্স আর এই এক্সপিরিয়েন্সটা টোটালি আলাদা। তো একটা ছোটো ভাই বলতেছিল যে japan এ আসার পরে চুল কাটতে গেলে কত টাকা কি লাগে, চলেন ভাই যাই গিয়ে জেনে আসি। তো আমরা একটা barber শপে গেলাম, সেখানে যাওয়ার পর ও জিজ্ঞেস করলো যে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগবে চুল কাটতে হইলে। তো ও বললো ভাই আপনি একটা রিস্ক নেন, দোকান তো আছেই, আপনি একবার চেষ্টা করেন, যদি হইলো তো হইলো, না হইলে দোকানে গিয়ে আবার কাটা যাবে। যাই হোক, ওর কথা মতোই রিস্ক নিলাম, বাট আমি শুরুতে অনেক বেশি হেজিটেশন ফিল করতেছিলাম। তারপরেও অনেক করে বলতেছে। আমার সাথে আরেকজন দেখতে পাচ্ছেন এই যে কালো ট্রাউজার পরা, উনিও বলতেছে যে ভাই আমিও সাথে আছি, চলেন দেখি কি করা যায়, এক্সপেরিমেন্ট চালাই। যেহেতু আমরা লং টাইম japan এ থাকবো ইনশাল্লাহ, তিন বছরের ভিসা আমাদের, যেহেতু ভবিষ্যতে হয়তো কাজে লাগতে পারে। আর দুই হাজার টাকা চুল কাটার জন্য দিতে এখন কেমন যেন লাগতেছে। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন অনেক টাকা ইনকাম করেন আপনারা, দুই হাজার টাকা দিতে সমস্যা কি? সমস্যা আসলে নাই, বাট এখন পর্যন্ত ওই টাকার মুখটা তো আমরা দেখি নাই, এই জন্য আমাদের কাছে একটা কেমন হেজিটেশন ফিল হচ্ছে টাকা দুই হাজার টাকা একবারে দেওয়ার জন্য। যাই হোক, ছোটো ভাইয়ের কথা মতো চেষ্টা করতেছি। ও কিছু সময় পর পরই ওরে আমি বলতেছি যে তুমি আয়নায় দেখো যে তোমার কি অবস্থা। মেবি জাস্ট দশ বারো সেকেন্ড করে কাটতেছিলাম হালকা হালকা করে, আর ও মনে হয় দুই তিন মিনিট ধরে দেখতেছিল আয়নাতে যে কি অবস্থা, কেমন কি যাচ্ছে। বাট খারাপ হচ্ছিল না, বাট আমার কাছে খুব ভয় লাগতেছিল। আমি যেই কাজই করতেছিলাম, যতটুকুই কাটতেছিলাম, বারবার মনে হচ্ছিল এখানে ভুল করছি, ওখানে ভুল করছি। বাট ও বারবার বলতেছিল আরে কোনো প্যারা নাই, আপনি ভালোই করতেছেন, চেষ্টা চালায় যান, চালায় যান। তো আমি বলবো ভয় পাওয়ার কথা ছিল ওর বেশি, কারণ আমি ওর চুল কাটতেছি, কিন্তু ওই আমারে বারবার বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে, ভালো হচ্ছে, কাটতে থাকেন। আর এই ফাঁকে আমরা আমাদের ফিউচার প্ল্যান করে ফেললাম, japan এ সারা জীবন তো আর কামলা দেওয়া যাবে না। তো বললো ভাই চলেন আমরা কোনো একটা দোকান টোকান খুলি, ওখানে দুই পাঁচশো টাকা করে আমরা চুল কাটবো না মানুষের। যাই হোক, এগুলো জাস্ট ফ্যাক্ট অফ ফান, সেসব কিছু দূরে থাকুক। পাশে একজন বসে মোবাইলে আবার সে নতুন নতুন কিছু দেখতেছে, ডিজাইন দেখতেছে, যেই ডিজাইনগুলো সে নিজের মাথায় ইউজ করবে এরপরে। এটা হচ্ছে পার্ট ওয়ান। এরপরে আমাদেরকে যে ইনস্ট্রাক্ট দিতেছিল কালো ট্রাউজার পরা, এই যে পাশে বসে আছে কোনায়, এরপর ওনার পালা। সো আজকে এতটুকুই। আর সবশেষে ওর কেমন দেখাইতেছে চুল কাটার পর সেটাও নিজেই আপনাদেরকে দেখাবে কেমন লাগতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।